আমার বাসা ছিল চাটাই, আমার দাদার বাসা ছিল চাটাই কি মাটি। আমার বাবা সেটাকে ভেঙে একটা ফাউন্ডেশন ছাড়া একটা বাড়ি করেছে। আমার পর্বে আমি শিক্ষিত হয়েছি, আমি শিক্ষিত হওয়ার পরে আমার ক্যাপাসিটি ভালো হয়েছে, আমি করলাম কি, সেটাকে ফাউন্ডেশন দিয়ে চারতলা ছয়তলা ভিত্তি দিলাম। আমি যদি পরিবর্তন না করতাম তাহলে কি আমার সমাজ ব্যবস্থা, আমার পারিবারিক অবস্থান কি পরিবর্তন হতো? আপনারা কথা বলবেন। তো আমি তদ্রূপ আমরা যদি আমাদের পরিবর্তন না ঘটাই তাহলে আমাদের রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তন কিভাবে হবে, আমরা কিভাবে আশা করি? সংগ্রামী বন্ধুরা, আসুন, মার্কেটে যেমনি মা আপনি একটা সাবানকে অভ্যস্ত হয়েছেন, আপনি দেখেন এই ডিজিটালাইজড এই যুগে সাবান অত্যাধুনিক হয়ে গেছে। আপনার সাবেক এখন কসকো বাজারে পাওয়া যায় না। এক সময় কসকো এবং আমার জন্মদাতাদের আমলের সময় ছিল জলে ভাসা একটা সাবান। আপনারা হয়তো বলতে পারবেন আমি শুনছি, কিন্তু জানি না তখনকার আভিজাত্য ছিল। আজকে কিন্তু কালের পরিক্রমায় আজকের এই বিশ্বায়নের যুগে অত্যাধুনিক অত্যন্ত দামি নামি এবং অনেক ভালো ভালো সাবান বের হয়েছে। অনেকের হয়তো ওইটাকে অভ্যস্ত করার মতো সামর্থ্য আমাদের হয় না, কিন্তু সাবানটা আসলে সেই কথা নয়। কথা হচ্ছে যে আজকে আমরা অভ্যস্ত হয়ে গেছি বাংলাদেশ এই দুটি দলের মধ্যে, আমরা কি এখানে জিম্মি হব? আমরা কি সেইটা নিয়েই পড়ে থাকবো? আজকে চুয়ান্ন বছরে আমাদের ভাগ্যের পরিবর্তন হয়নি। প্রতিবারই তারা বলেছে ভাগ্যের পরিবর্তন হবে এই জাতির, কিন্তু দেখা গেছে চুয়ান্ন বছরে যারা যখন ক্ষমতায় এসেছে তাদের ভাগ্যের পরিবর্তন হয়েছে, কিন্তু আপনাদের কোনো ভাগ্যের পরিবর্তন হয় না। আসুন আমরা আবেগী না হই, আমরা বাস্তবমুখী হই। বাজারে কোন সাবানটা সবচেয়ে বেশি ভালো হয়েছে, নতুন ভাবে কারা পরিবর্তন হয়ে এসেছে, কাদের ভিতরে ইমান আছে, কারা জনগণকে নিয়ে চিন্তা করে, তাদেরকে একটু জানতে শিখি। এই জাকের পার্টি লোভ হিংসার মধ্যে থাকে না। জাকের পার্টির যে সংখ্যা, জাকের পার্টির যতগুলো নেতাকর্মী এবং জাকের পার্টির একটাকে যতগুলো সারা বাংলাদেশে সদস্য রয়েছে, আমি হাতে গোনা দুই চারটা প্রধান দলের পরে মনে করি না যে পাঁচটা লোক নিয়ে যখন প্রেস ক্লাবে ঢাকায় দাঁড়ায় তখন মিডিয়ার তাদের চেয়ে বেশি হয়ে যায় মিডিয়ারা। কিন্তু আফসোস, জাকের পার্টির লক্ষ লক্ষ নেতাকর্মী আছে যাদেরকে পাঁচ টাকা দিয়ে নিয়ে আসতে হয় না, যাদেরকে দুই টাকা খরচ করে তাদেরকে নিয়ে আসতে হয় না, তারা নিজের টাকা খরচ করে সেই নেতার ডাকে, মোস্তফা আমির ফয়সাল জাকের পার্টির চেয়ারম্যান, তার ডাকে যখন সাড়া দেয় তখনই বুঝতে হবে এই নেতা কর্মীরা কি ধরনের ভালোবাসে তার আপন দলকে এবং আপন নেতাকে।
আমরা কোনো টাকা এবং কোনো স্বার্থের বিনিময়ে দল করি না, আমরা দল করি ত্যাগের বিনিময়ে। তাই আমাদের কোনো লোভ লালসা নেই। এই জাতির যদি দায়িত্ব আমরা পেয়ে যাই, আল্লাহ যদি আপনাদেরকে রাখে, আপনারা যদি পরিবর্তন ঘটাতে পারেন তাহলে আপনাদেরও পরিবর্তন ঘটবে। নিশ্চয়ই মনে রাখবেন, সোনার দেশ গড়তে গেলে সোনার মানুষ প্রয়োজন, আর নিঃসন্দেহে সেই সোনার মানুষ হচ্ছে মোস্তফা আমির ফয়সল মোজাদ্দেদী, জাকের পার্টির চেয়ারম্যান, বিশ্বঅলি খাজা বাবা ফরিদপুরের সন্তান।
জিন্দাবাদ, জিন্দাবাদ, আল্লাহু আকবার।
সম্মানিত কাচুনিয়াবাসী, আজকে যদি এখানে একটা লটারি হতো, এই সময় যদি লটারি ড্র হতো, তাহলে আপনারা পঙ্গপালের মতো এসে এখানে ফাঁকা আসনগুলো আপনারা হয়তো আসন গ্রহণ করতেন। আপনারা যে যেখান থেকে শুনুন আর শুনছেন, আপনাদের উপর কোনো আমাদের কষ্ট নেই, তবু আপনারা যেখানেই থাকেন আমাদের কথাগুলো অত্যন্ত শ্রবণ করুন এবং আপনারা বিচার বিশ্লেষণ করুন। আজকে আমরা কিন্তু বিভিন্ন ক্ষেত্রে পরিবর্তন হই না। আমাদের এখানে এসেছে একটা ইসলামী দল, যেই দল হচ্ছে আল্লাহ আল্লাহ রাসূলের দল, আল্লাহ আল্লাহ রাসূলের অনুসারী, যারা ইলমে তাসাউফপন্থী, যারা এই বিশ্বে এই পৃথিবীতে আল্লাহ যাদের মাধ্যমে আল্লাহর আল্লাহিত্বকে প্রকাশ করেছে, আল্লাহ রাসূলকে সৃষ্টি করেছে এবং আল্লাহ রাসূলের পর যারা এই জামানায় আল্লাহ এবং মহা অলিগণ এই দেশ এবং ভারত উপমহাদেশে যারা তরিকা প্রচার করে গেছে, তাদের অনুসারী আমরা। আমরা কোনো এই সকালবেলা এক কথা, বিকালবেলা এক কথা, এই দুপুরবেলা এক কথা, বিদেশিদের টাকা নিয়ে তাদের নিজস্ব এজেন্ডা বাস্তবায়ন করার দল নই। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা আসুন, জাকের পার্টি একটি সত্য এবং সমাগত সুন্দর এবং নিজস্ব কোনো লোভ লালসার বাইরে সর্ব ঊর্ধ্বে গিয়ে একটি একটি সুসংগঠিত এবং শান্তিপ্রিয় দল। এই দল সম্পর্কে আপনারা যখন জানতে শিখবেন, এই দলের পাশে যখন আপনারা আসতে শিখবেন, আপনারা নিজেই চিন্তা করবেন যে আসলে এই দলের মধ্যে আপনার আদব, বুদ্ধি, মহব্বত, সাহস নিয়ে এই দলের প্রতিটা সদস্য পদচারণা করে। সংগ্রামী ভাইয়ের আমার, আমি আর বেশি বক্তব্য বাড়াবো না, দীর্ঘায়ু করবো না, কারণ অনেক বক্তা রয়েছেন, তারা তাদের মূল্যবান বক্তব্য রাখবেন। অনেক কথা আছে, আমার পূর্ব পরবর্তী বক্তারা আপনাদের মাঝে তুলে ধরবেন। তা সর্বোচ্চ অনুরোধ জানাই যা আগামী নির্বাচনে এই এলাকায় যেহেতু প্রতীক দেওয়া হবে আপনার খানসামাতে, আপনারা কোনো দিক দেখা না শোনা করে চোখ বন্ধ করে জাকের পার্টির পক্ষে আপনারা আপনাদের রায় প্রদান করবেন, এই উদাত্ত আহ্বান জানিয়ে শেষে আরেকটি পরিসংখ্যান আপনাদের মাঝে তুলে ধরব। এই কাচিনিয়া বাজার সহ এই খানসামা শহরে আপনাদের কতটুকু চুয়ান্ন বছরে কতটুকু আপনারা পেরেছেন পেয়েছেন এই সরকারের কাছ থেকে? সরকার তো শুধু একটা আসেনি, সরকার পর্যায়ক্রমে কয়েকটা সরকার চুয়ান্ন বছরে শাসন করেছে। আপনার নাই একটা এই খানসামা বাজারে না আছে আপনাদের বড় বাজারে একটা ভালো শিক্ষা প্রতিষ্ঠান, না আছে চিকিৎসার ক্ষেত্র। আমি যদি সারা বাংলাদেশে চিকিৎসার একটা হিসাব তুলে ধরি, বিগত দিনে এই স্বাস্থ্য খাতে চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ আসছে। এই চল্লিশ হাজার কোটি টাকা চারশো বিরানব্বইটি উপজেলাতে যদি সম সমবন্টন করা হতো, তাহলে এক একটা উপজেলায় প্রায় আশি থেকে নব্বই কোটি টাকা করে প্রতি বছরে একটি করে বরাদ্দ পেত। আর এই আশি থেকে নব্বই কোটি টাকা যদি একটি উপজেলা স্বাস্থ্যক্ষেত্রে আমি ব্যবহার করি, তাহলে আইসিইউ, ইসিজি থেকে শুরু করে যত কিছু সবকিছু আমরা পেতাম। এই সুবিধা গ্রাম পর্যন্ত, ইউনিয়ন পর্যন্ত আমরা পেতাম। কিন্তু এই সুষম বন্টন নামে মাত্র দেখা গেছে যে চল্লিশ হাজার কোটি টাকা বাংলাদেশে বরাদ্দ হয়েছে, কিন্তু সেই বরাদ্দ সুষমভাবে বন্টন হয়নি হয়নি উপজেলা ভিত্তিক কোনো উন্নয়ন স্বাস্থ্য খাতে। এবং এই টাকা লুটপাট করে খেয়ে ওই সেই আখের গোছানো যারা আপনাদের ভাগ্য পরিবর্তনের কথা বলে এসেছিল, তারা নিজেরাই পরিবর্তন বারংবার করে গেছে। তাদের কানাডা, আমেরিকা, লন্ডনে বাড়ি আর বাড়ি হয়েছে। আপনার আমার কিচ্ছু হয়নি। আমার একটি অসুখ হলে, একটি ক্যান্সার হলে, একটি কিডনি নষ্ট হলে হয় ভারত যেতে হবে, না হয় ঢাকা যেতে হবে। আমার সর্বস্ব হয়ে আমার সবকিছু শেষ করে আমাকে বিলীন হতে হয় এই বাংলার জমিনে। আর কত, আর কত সন্তানের হাহাকার, বাবা বাবার চিকিৎসার জন্য ফেসবুকে পোস্ট, আমার বাবা এরকম বাঁচবে না, আমার বাবার জন্য সহযোগিতা করেন। আর কত আর্তনাদ আপনার একজন বউয়ের তার স্ত্রীর তার স্বামীর জন্য আর্তনাদ করছে। এগুলো আমরা আর কত দেখব? এই দেশের বর্তমানে জান মাল থেকে শুরু করে আপনার আমার কারো নিরাপত্তা নেই। আসুন আমরা পরিবর্তন ঘটাই, এই সমাজ ব্যবস্থাকে পরিবর্তন ঘটাই, এই রাষ্ট্র ব্যবস্থাকে পরিবর্তন ঘটাই। আজকে যে সামাজিক অবক্ষয় হয়েছে এটাকে রুখে দেই। অবশ্যই দাড়ি টুপি থাকলে যদি কোনো মরা লাশ তুলে যারা পুড়ে দেয়, অবশ্যই তাদের কথা শুনে আমরা এমন কিছু করব না যেটা সমাজ এবং মানবতা বিরোধী হয়ে যায়। সংগ্রামী ভাইয়েরা আমার, আপনাদেরকে বেশি বোঝাতে হবে না। এই ডিজিটালাইজ যুগে আপনারা অবশ্যই আমার কথাগুলো বুঝেছেন। আমি উদাত্ত আহ্বান জানাই, যে কোনো কথাতেই আমরা হুমড়ে পড়বো না। দাড়ি টুপি থাকলেই মুসলমান নয়। যদি দাড়ি টুপি মুসলমান হতো তাহলে রবীন্দ্রনাথ সবচেয়ে বড় মুসলমান হতো। একতার বলে সবে হও বলিয়ান, আকাশে উড়িবে তবে বিজয় নিশান। সংগ্রামী কাচুনিয়াবাসী, আপনাদের সকলের দীর্ঘায়ু কামনা করে, সুস্বাস্থ্য কামনা করে, আপনাদের জীবনের মঙ্গল কামনা করে, আগামী দিন আগামী প্রত্যয় নিয়ে আপনাদের পরিবর্তন ঘটে আসুক, এই সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটুক, সেই কামনা সেই প্রত্যাশা করে জাকের পার্টি ছাত্র ফ্রন্ট দিনাজপুর জেলা দুয়ের সম্মানিত সভাপতি হিসেবে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আমার অগোছালো, আমার অসম্পূর্ণ বক্তব্য এখানে শেষ করছি। জাকের পার্টি জিন্দাবাদ, জাকের পার্টি ছাত্র ফ্রন্ট জিন্দাবাদ, জাকের পার্টি সকল অঙ্গ সংগঠন জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। দিনাজপুর জেলা দুইয়ের জাকের পার্টি ছাত্র ফ্রন্ট ছাত্র ফ্রন্টের সভাপতি সম্মানিত সভাপতি রকনুল হাসান রকন ভাইকে তার অতি মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে।